দক্ষিণ কোরিয়া মিডল ক্লাস ফ্যামিলির জন্য দিচ্ছে রিজনেবল টিউশন ফির ভিতরে টপ কোয়ালিটি এডুকেশন। এখানকার টিউশন ফি সহ ওভারঅল কস্ট আপনার দুই থেকে ছয় লাখ টাকা যদি আপনার বাজেট থাকে, আপনি চাইলে দক্ষিণ কোরিয়াতে আপনার ব্যাচেলর কিংবা মাস্টার্স করতে পারবেন। সেই সাথে আইএলটিএসের minimum requirements five point five বা আনুষঙ্গিক অনেক রকমের সুযোগ সুবিধা দক্ষিণ কোরিয়া আপনাদেরকে প্রোভাইড করছে। বিশেষ করে এখানে আপনি পার্ট টাইম জব করে নিজের লিভিং এক্সপেন্স বা টিউশন ফি বা অন্যান্য এক্সপেন্সগুলো তুলে আলহামদুলিল্লাহ বাড়িতে একটা ভালো অ্যামাউন্টের টাকা পাঠাতে পারবেন। বা দক্ষিণ কোরিয়াকে আপনি ট্রানজিট পয়েন্ট হিসেবে ইউজ করে ইউএসএ, কানাডা কিংবা ইউরোপের উন্নত দেশগুলোতে আপনি ভিজিট করতে পারবেন। সো আজকের পুরো সময় জুড়ে আমরা কথা বলবো দক্ষিণ কোরিয়া কেন আপনার জন্য একটা বেস্ট চয়েস হবে। আসসালামু আলাইকুম, Mehedi Hasan দক্ষিণ কোরিয়া থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি দাঁড়িয়ে আছি সৌলের, দক্ষিণ কোরিয়ার ক্যাপিটাল সৌলের চিলড্রেন্স গ্র্যান্ড পার্কে। চমৎকার একটা লোকেশন, চমৎকার একটা লোকেশন। হাজার হাজার মানুষ এখানে আসছে তাদের বাচ্চাদেরকে নিয়ে। বর্তমানে চুশকের বন্ধ চলছে, সো এই চমৎকার একটা বন্ধে সবাই সবার বাচ্চাদেরকে বা ফ্যামিলিদেরকে নিয়ে এখানে ঘুরতে আসছে। সো আমি একটু ঘুরতে আসলাম এখানে দক্ষিণ কোরিয়ার এই পার্কে। সো পার্কে আসার পরে আমার মনে হলো যে একটা টপিক নিয়ে কিছু কথা বলা দরকার। আজকে ইনশাল্লাহ কথা বলবো দক্ষিণ কোরিয়াতে কেন আপনার আসা উচিত, কিংবা ইন শর্টে বলতে পারবেন মিডল ক্লাস ফ্যামিলির স্টুডেন্টরা কেন দক্ষিণ কোরিয়াকে তাদের ফার্দার স্টাডির জন্য বেছে নিতে পারে। সো দক্ষিণ কোরিয়াকে আপনি আপনার ফার্দার স্টাডির জন্য বেছে নিতে পারেন অনেকগুলো কারণে। প্রথম যে কারণটা আমার কাছে মনে হলো সেটা হচ্ছে লো টিউশন ফি বা অল্প বাজেটের ভিতরে যদি আপনি কোনো একটা কান্ট্রি খুঁজে খুঁজে থাকেন যে যেখানে গেলে আপনি নিজের টিউশন ফিটা নিজে অন্তত পার্ট টাইম জব করে ম্যানেজ করতে পারবেন, সেক্ষেত্রে আপনি চাইলে দক্ষিণ কোরিয়াতে আপনার ব্যাচেলর কিংবা মাস্টার্সের স্টাডিটা কন্টিনিউ করতে পারবেন। কারণ এখানে টিউশন ফি তুলনামূলক অনেকটাই কম। টিউশন ফিটা অন অ্যান অ্যাভারেজ আপনার এক থেকে তিন লাখ, চার লাখ বা পাঁচ লাখের ভিতরে হতে পারে। এবং এখানকার স্কলারশিপ সিস্টেমটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। মোটামুটি আইএলটিএসে যদি আপনার ফাইভ পয়েন্ট ফাইভ থেকে থাকে তাহলে এখানে আপনি স্কলারশিপ পেয়ে যাবেন। আর স্কলারশিপটা ডিপেন্ড করে একাডেমিক প্রোফাইল এবং আইএলটিএসের স্কোরের উপরে। আপনার সিক্স পয়েন্ট ফাইভ থাকলে কিছু ইউনিভার্সিটিতে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ দেয়, সেভেন সেভেন পয়েন্ট ফাইভ থাকলেও ক্রমান্বয়ে আপনি ফিফটি থেকে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ ইউনিভার্সিটি ভেদে বা সাবজেক্ট ভেদে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর হচ্ছে যে দক্ষিণ কোরিয়ার টিউশন ফিটা বললাম, আইএলটিএস স্কোরটা বললাম, আর এখানে হচ্ছে জবের অপরচুনিটিটাও ফার বেটার। স্টুডেন্টরা পার্ট টাইম জব করে ভালো একটা অ্যামাউন্ট স্টুডেন্টরা ইনকাম করতে পারে। বা আসলে পার্ট টাইম অফিসিয়ালি অনেক কান্ট্রিতে দেখা যায় যে পার্ট টাইমের রুলস অ্যান্ড রেগুলেশন থাকে। দক্ষিণ কোরিয়াতে আপনি অফিসিয়ালি পঁয়ত্রিশ থেকে চল্লিশ ঘন্টা পার উইকে কাজ করার পারমিশন থাকলেও স্টুডেন্টরা অনেক বেশি কাজ করে থাকে। সেক্ষেত্রে আসলে এখানকার ইমিগ্রেশন পলিসিটা খুব হার্ড না, ঠিক আছে। স্টুডেন্টরা চাইলে জবগুলো করতে পারে। এবং ওয়েজেস যেটা, মজুরি যেটা, এখানে মোটামুটি প্রত্যেক ঘন্টা যদি আপনি কাজ করেন পার্ট টাইমে মিনিমাম দশ হাজার কোরিয়ান ওন আপনি এখানে পেয়ে যাবেন। আর দশ হাজার কোরিয়ান ওন সমান মোটামুটি সাড়ে নয়শো থেকে নয়শো আশি বা এক হাজার টাকাই কাছাকাছি বলা যেতে পারে আর কি সব মিলিয়ে। সো এই এই অনেকগুলো কারণেই আসলে দক্ষিণ কোরিয়া স্টুডেন্টদের মাঝে বর্তমানে একটা বেস্ট ডেস্টিনেশন হিসেবে আছে। আরেকটা বিষয় হচ্ছে যে এখানের অ্যাপ্লিকেশন প্রসেসের টাইম পিরিয়ডটা অনেকটাই কম। এমনও স্টুডেন্ট আমি পেয়েছি এক মাসের ভিতরে যার টোটাল ভিসা প্রসেসিংয়ের কাজটা শেষ হয়ে গিয়েছে। আর হচ্ছে মোটামুটি বলা যেতে পারে এক থেকে চার মাসের একটা জার্নির টাইম পিরিয়ড আর কি দক্ষিণ কোরিয়াতে আপনি পেয়ে লাগবে আপনি ভিসা পেতে। আর বিশেষ করে আপনার হচ্ছে দুইটা সেশন আপনারা এখানে পাবেন, সেপ্টেম্বর ইনটেক এবং মার্চ ইনটেক। সো দুইটা ইনটেকে আপনারা কোরিয়াতে আসতে পারবেন এবং আলহামদুলিল্লাহ প্রত্যেক বছর এই দুইটা সেমিস্টারে অসংখ্য স্টুডেন্ট দক্ষিণ কোরিয়াতে তাদের ফার্দার স্টাডির জন্য কোরিয়াতে আসছে। সো এবং ডে বাই ডে এই নাম্বারটা কিন্তু বাড়তেছে, হ্যাঁ, প্রত্যেক দিন প্রত্যেক সেমিস্টারে এই নাম্বারটা বাড়তেছে। বাংলাদেশের সার্বিক অবস্থা বিবেচনা করে বা ফাইন্যান্সিয়াল কন্ডিশন বিবেচনা করে অনেকেই দক্ষিণ কোরিয়াকে তাদের ফার্দার স্টাডির জন্য বেছে নিয়েছে। আর সেই সাথে সেফটি এবং সিকিউরিটি একটা অনেক বড় একটা ইস্যু। আর দক্ষিণ কোরিয়া ওয়ার্ল্ডের most safe and secured country, আপনারা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। আর হচ্ছে যে এখানে আসলে ক্রাইম রেট ওয়ান পার্সেন্টেরও কম, জিরো পয়েন্ট সামথিং। আমার এই লম্বা সময় কোরিয়ার জার্নিতে আমি আসলে সিভিয়ার কোনো ক্রাইম এখানে এখন পর্যন্ত দেখি নাই আর কি। তো সকল জিনিস বিবেচনায় অনেকের আছে মেয়েদের সেফটি সিকিউরিটি নিয়ে অনেক বেশি টেনশনে থাকে, তো মেয়েদের লাইফের সেফটি সিকিউরিটি আছে। সব মিলিয়ে আপনারা চাইলে এখানে আপনাদের ফার্দার স্টাডির জন্য কন্টিনিউ করতে পারেন। দক্ষিণ কোরিয়ার রিসেন্টলি পিআর যে সিস্টেমটা, এটা ডে বাই ডে ওরা একটু ইজি করতেছে। বাট দক্ষিণ কোরিয়ার পিআরটা পেতে হলে আপনাকে অবশ্যই তাদের যে ভাষার যে রিকোয়ারমেন্টসটা আছে এটা অবশ্যই আপনাকে ফুলফিল করতে হবে। That means কোরিয়ার ভাষা পেরে থাকলে আপনি আপনার পিআরের জন্য ফার্দার প্রসেসিংগুলো করতে পারবেন। এখানে আপনারা অসংখ্য টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি খুঁজে পাবেন যারা টপ ক্লাস এডুকেশন পেতে চান। বিশেষ করে দক্ষিণ কোরিয়ার এডুকেশন এশিয়াতে নাম্বার ওয়ান সম্ভবত একটা রিসার্চ আমি দেখেছিলাম। সেখানে টপ ক্লাস অনেকগুলো ইউনিভার্সিটি পেয়ে যাবেন। সোল ন্যাশনাল, কে KAIST university, U N I S T, Hanyang university, Sejong university এবং হানিয়াং সেজং এ প্রচুর পরিমাণে স্টুডেন্ট কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে আসতেছে, বা middle class, lower middle class অনেকগুলো ইউনিভার্সিটিতে বাংলাদেশের বিভিন্ন স্টুডেন্টরা আসতেছে। আর এখানে একটা কারণে দক্ষিণ কোরিয়াকে ম্যাক্সিমাম স্টুডেন্টরা পছন্দ করে থাকে, সেটা হচ্ছে ট্রানজিট পয়েন্ট হিসেবে দক্ষিণ কোরিয়াকে অনেকেই পছন্দ করে থাকে। বিশেষ করে আপনার বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্ট কিন্তু ফাইন্যান্সিয়াল কন্ডিশন কিংবা ভিসা রেশিওর লো থাকার কারণে অনেকে দেখা যায় যে ইউএসএ, কানাডা বা অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করতে পারে না বা রিসেক্ট রিজেক্ট হয়। সেই ক্ষেত্রে আপনারা দক্ষিণ কোরিয়াতে এসে আপনাদের একটা ডিগ্রি বা এখান থেকে আপনারা চাইলে ক্রেডিট ট্রান্সফারও করে অন্যান্য দেশে যেতে পারবেন। অনেকেরই আবার জিজ্ঞাসা থাকে যে ভাই আমি ইউএসএ, কানাডা বা অস্ট্রেলিয়াতে রিজেক্ট খেয়েছি, আমি কি দক্ষিণ কোরিয়াতে অ্যাপ্লাই করতে পারবো কিনা? সো আপনার যদি কোনো কান্ট্রি থেকে রিজেকশন থেকে থাকে, আপনি চাইলে দক্ষিণ কোরিয়াতে খুব স্মুথলি আপনার জার্নিটা শেষ করতে পারবেন। কোনো দেশে রিজেকশন থাকলে দক্ষিণ কোরিয়াতে ভিসা পেতে কোনো রকমের ব্যাক পেতে হয় না। তারপরে হচ্ছে এখানকার যে ব্যাংক স্টেটমেন্ট যে সিস্টেমটা আছে, ব্যাংক স্টেটমেন্ট সিস্টেমটা ইউরোপ আমেরিকার তুলনায় অনেকটা কম দেখালেই চলে। মাত্র বিশ হাজার ডলার, যেটা বাংলা টাকা বর্তমানে বাইশ তেইশ লাখ টাকার মতো অ্যামাউন্ট আপনার ব্যাংকে ঠিক থাকলে, কিংবা আপনি চাইলে যদি লোনও নিতে চান, সেটা দেখে আপনি দক্ষিণ কোরিয়াতে স্টুডেন্ট ভিসাতে আসতে পারবেন। এর বাহিরে দক্ষিণ কোরিয়ার একটা বিষয় সেটা খুবই ভালো লাগার বিষয়, সেটা হচ্ছে এখানে লিভিং এক্সপেন্সটা অনেকটাই কম। আপনার ত্রিশ থেকে পঞ্চাশ হাজার হলে আপনি খুব একটা স্মুথ বা স্ট্যান্ডার্ড লাইফ এখানে লিড করতে পারবেন। খরচটা মূলত ডিপেন্ড করে আপনার উপর, বাট এখানে লিভিং এক্সপেন্সটা অন্যান্য কান্ট্রি ইউরোপ আমেরিকার তুলনায় অনেকটাই কম হয়ে থাকে। আর অনেকেরই দেখা যায় যে প্রোফাইলটা একটু লো থাকে, যেমন এসএসসি এইচএসসিতে ফোরের নিচে থাকে। এখানে দক্ষিণ কোরিয়াতে আপনি থ্রি পয়েন্ট ফাইভ মোটামুটি থাকলে আপনি কোরিয়াতে অ্যাপ্লাই করতে পারবেন। বা আইএলটিএসের score overall five point five থাকলে আপনি দক্ষিণ কোরিয়াতে অ্যাপ্লাই করতে পারবেন। আর দেখা যায় যে ফাইভ অনেক দেশেই সিক্স, সিক্স পয়েন্ট ফাইভ বা নো ব্যান্ড লেস দেন সিক্সের একটা রিকোয়ারমেন্টস থাকে। সো দক্ষিণ কোরিয়াতে এই জিনিসটা নাই। সো দক্ষিণ কোরিয়াতে চাইলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, কোনো রকমের সমস্যা আপনাদের ফেস করতে হবে না আর কি। সব মিলিয়ে আজকে এখানে গরম পড়তেছে ভালোই, ঘামায় অবস্থা খারাপ। সব মিলিয়ে মিডল ক্লাস ফ্যামিলির জন্য দক্ষিণ কোরিয়া একটা চমৎকার ডেস্টিনেশন হতে পারে। আপনারা যারা বিদেশে উচ্চশিক্ষার আগ্রহী, আপনারা চাইলে দক্ষিণ কোরিয়াকে আপনাদের নেক্সট ডেস্টিনেশন হিসাবে বেছে নিতে পারেন। আর দক্ষিণ কোরিয়াতে আসতে হলে আপনার বাজেটটা চার থেকে ছয় লাখের একটা বাজেট আপনার রাখতে হবে। এই বাজেটটা থাকলে আপনি দক্ষিণ কোরিয়াতে আপনার এখানে এসে পৌঁছাতে পারবেন। আর অ্যাভারেজ প্রোফাইল বা আইএলটিএসের minimum requirement five point five হলে আপনারা আসতে পারবেন। আর মিডল ক্লাস ফ্যামিলির স্টুডেন্টদের দেখা যায় যে মধ্যবিত্ত পরিবারের স্টুডেন্টদের স্বপ্নটা অনেকটা বড় থাকে। সো যারা বিদেশে আসতে চান, আপনারা ডেফিনেটলি দক্ষিণ কোরিয়াকে আপনাদের একটা ফার্দার ডেস্টিনেশন হিসেবে বেছে নিতে পারেন। আমাদের আমার এই চ্যানেলে আপনারা দক্ষিণ কোরিয়া রিলেটেড অসংখ্য ভিডিও পাবেন। আপনারা সেগুলো দেখলেই কোরিয়া নিয়ে একটা ভালো আইডিয়া আপনাদের হয়ে যাবে। আপনাদের বিদেশে উচ্চশিক্ষার সার্বিক সহযোগিতায় ব্রাদার্স ইন্টারন্যাশনাল নিশ্চয়ই ইনশাআল্লাহ একটা বিশ্বস্ত সঙ্গী হিসেবে থাকতে পারবে। সো আপনাদের সার্বিক সহযোগিতা ব্রাদার্স ইন্টারন্যাশনাল আসছে। আপনারা আমাদের ঢাকা অফিস ভিজিট করতে পারেন, স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা রাখবেন আপনাদের অন্তরে। খুবই টায়ার্ড হয়ে গেছি আজকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।